যুক্তরাজ্যের গৃহহীনতা বিষয়ক মন্ত্রী বা হোমলেসনেস মিনিস্টার বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলীর বিরুদ্ধে তার ইস্ট লন্ডনের একটি বাড়ি থেকে ভাড়াটিয়াদের বের করে দিয়ে প্রায় ৭০০ পাউন্ড বাড়তি ভাড়ায় নতুন করে তালিকাভুক্ত করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর তাকে পদত্যাগের আহ্বান জানানো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে। খবরে বলা হয়েছে, রুশনারা আলীর মালিকানাধীন একটি ৪ বেডরুমের বাড়িতে বসবাসরত ৪ জন ভাড়াটিয়াকে গত বছরের নভেম্বর মাসে ইমেইলের মাধ্যমে ৪ মাসের নোটিশ দিয়ে জানানো হয় তাদের লিজ নবায়ন করা হবে না, কারণ বাড়িটি বিক্রি করা হবে। তবে ভাড়াটিয়ারা জানান, তারা যখন বাড়িটি ছেড়ে চলে যান তখন সেটি আবার বাজারে প্রায় ৪,০০০ পাউন্ড মাসিক ভাড়ায় পুনরায় তালিকাভুক্ত হতে দেখেন, যেখানে তারা পূর্বে ৩,৩০০ পাউন্ড ভাড়া দিতেন। বাড়িটি বিক্রি না হওয়ায় এটি আবার ভাড়ার জন্য তোলা হয় বলে জানানো হয়েছে। এদিকে নতুন ভাড়াটিয়াদের অধিকার সংক্রান্ত বিল, যা আগামী বছর থেকে কার্যকর হবে, তাতে বলা হয়েছে, যদি কোনো বাড়িওয়ালা বিক্রির উদ্দেশ্যে ভাড়াটিয়াকে বাড়ি ছাড়তে বলেন, তবে তিনি পরে সেটি আবার বেশি ভাড়ায় ভাড়া দিতে পারবেন না। এই ঘটনার পর রুশনারা আলীর বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ উঠেছে। তিনি এর আগেও বেসরকারি ভাড়াটিয়াদের শোষণের বিরুদ্ধে কথা বলেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে লেবার সরকার অযৌক্তিক বাড়ি ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে মানুষকে ক্ষমতায়ন করবে। এই ঘটনায় তিনটি প্রধান দলের নেতারাই তার পদত্যাগের দাবি করেছেন। লেবার দলের shadow housing secretary James Cleverly বলেন, এই অভিযোগ চরম ভণ্ডামির উদাহরণ এবং রুশনারা আলীকে তার অবস্থান বিবেচনা করা উচিত। কনজারভেটিভ পার্টির চেয়ারম্যান কেভিন হলিনরেক বলেন, একজন মন্ত্রী হয়ে যিনি গৃহহীনতা নিয়ে কাজ করেন এবং ভাড়াটিয়াদের অধিকারের কথা বলেন, তার নিজের আচরণ পুরোপুরি উল্টো, তাকে অবশ্যই পদত্যাগ করা উচিত। SNP deputy leader Peter Wishart বলেন, এই লজ্জাজনক ঘটনা সামনে আসার পরপরই রুশনারা আলীর পদত্যাগ করা উচিত ছিল। এখনও পদত্যাগ না করায় এটি কিয়ার স্টারমারের জন্য একটি সরাসরি পরীক্ষা, তাকে এখনই বরখাস্ত করতে হবে। এই ঘটনায় সমালোচনা উঠেছে লেবার পার্টির ভেতর থেকেও। লেবার ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির সদস্য জেস বার্নার্ড বলেন, এটা আবার মনে করিয়ে দেয় এমপিদের ল্যান্ডলর্ড হওয়া উচিত না, আর ল্যান্ডলর্ডদের লেবার এমপি হওয়া উচিত না। ল্যাম্বেথের লেবার কাউন্সিলর মার্টিন আব্রামস লিখেছেন, বিশ্বাস করা কঠিন, রুশনারা আলীর পদত্যাগ করা উচিত। জানা যায়, বাড়িটির অবস্থান রুশনারার নিজের নির্বাচনী এলাকা বেথনাল গ্রিন ও স্টেপনির কাছেই। বাড়িটি বর্তমানে ৮,৯৪,৯৯৫ পাউন্ডে বিক্রির জন্য তালিকাভুক্ত। এটি প্রথম বাজারে তোলা হয় গত বছরের নভেম্বরে এবং ফেব্রুয়ারিতে দাম কমানো হয়। বিবিসিকে রুশনারার ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, বাড়িটি যখন বাজারে তোলা হয় তখন ভাড়াটিয়ারা সেখানে ছিলেন এবং তাদের বলা হয়েছিল চাইলে তারা রোলিং চুক্তিতে থাকতে পারবেন, কিন্তু ভাড়াটিয়ারা নিজেরাই চলে যান।
বাড়িটি পরে আবার ভাড়ার জন্য তোলা হয়, কারণ বিক্রি হয়নি। রুশনারার একটি মুখপাত্র বলেন, রুশনারা তার দায়িত্ব খুবই গুরুত্বের সঙ্গে পালন করেন এবং সকল প্রাসঙ্গিক আইনি প্রক্রিয়া অনুসরণ করেছেন। ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, এই ঘটনা আমাদের জন্য লজ্জাজনক। ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা সবসময় বাড়ি ভাড়া নিয়ে সমস্যায় পড়ে, আর সেই সমস্যার বিরুদ্ধে যে মন্ত্রী কথা বলেন, তিনি যদি এমন কাজ করেন তাহলে সাধারণ মানুষের কথা কে বলবে?